সাইডদারে এক সপ্তাহ কই আজকে আবার সিভিল মামলার ড্রাফটিং দিছে একটা। এখন ঝামেলাত কইরাম দলিল লইয়া, কারণ দলিল কেমনে ইয়া করে এটার একটু ধারণা নাই। আর আছে যে কয়েকবার লেখা লাগে ঠিকানা বংশ এটা এটা। না, আপনার টোটাল যে ওই যে পরীক্ষা লাস্ট পরীক্ষাটা একটা হয়েছে যে যৌতুকের মামলা, আর একটা হচ্ছে সিভিল, এরপরে আর
মামলা আমি কই মামলা তো আমরা তো দেখে লইতাম মুখস্থ, চৌষট্টি খতিয়ান, হ্যাঁ, দলিল নাম্বার এগুলো উল্লেখ করে দিব, উমুকে তো উমুকে পাইছে, উমুকে তো উমুকে পাইছে।
হ্যাঁ হুম, এরপরে আপনার ইয়া হয়েছে যে জজ কোর্টে একটা অব্যাহতির দরখাস্ত, আর হচ্ছে ম্যাজিস্ট্রেট কোর্টে একটা অব্যাহতির দরখাস্ত। জজ কোর্ট হয়েছে দুশো পঁয়ষট্টি গ, আর ম্যাজিস্ট্রেট কোর্ট হয়েছে দুশো একচল্লিশের ক। সমস্যা হয়েছে মনে তাই না, এমনি পড়ি।
তো ইয়া
হ্যাঁ, সাইডদার আমি এই রমজানের পরে I test করিয়াম।
ইয়াতে এদিকে
হ্যাঁ
এখানে একটা ঘুরিয়া
হ্যাঁ,
থেকে আমার ছোট একটা
আপনার তিরিশ পঁয়ত্রিশ লাখ টাকা থাকলে সুন্দর স্টুডেন্ট ভিসা যাই কেন যায়। বাংলাদেশের অবস্থা দিন দিন খারাপ হইতেছে।
ওইটা তো হইব। আমি তো
স্টুডেন্ট ভিসা যাইতে পারলে লাভ আছে, লস নাই। স্টুডেন্ট ভিসা আপনার খরচ কম লাগে,
খরচ কম লাগে। আর ওইটা তো তুমি স্টুডেন্ট গেছো তো
আর আলাদা একটা বেনিফিট পাওয়া যায় আর কি।
মোটামুটি বেনিফিট পাওয়া যায়, চাকরি বাকরি ভবিষ্যতে সুবিধা পাই।